জন্মদিনের সকাল থেকে সমস্ত মন্দিরে পুজো দেওয়ার পর এখন বাড়ি এসে শাড়ি পরে সুন্দর করে রেডি হচ্ছি। তোমরা অনেকেই শাড়িটার জন্য জানতে চেয়েছো, তবে এই শাড়িটা কিন্তু কাস্টমাইজ করা।
রানো
রাখি দিয়ে আমাকে সুন্দর করে শাড়িটা পরিয়ে দিল। এরপরে সবাই মিলে একে একে আমাকে আশীর্বাদ করে নিচ্ছে। সবার প্রথম আশীর্বাদ করলো মা।
আজ
আজকে আমার এই দিনটাকে সুন্দর থেকে সুন্দর করার জন্য একমাত্র অবদান আমার মায়ের। সত্যি কথা বলতে আমাদের জীবনের জন্মদিনগুলো ততদিনই সুন্দর হয় যতদিন আমরা নিজের মাকে পাশে পাই।
যত এরপর
এরপর দিদি, দাদু সবাই মিলে আমাকে একটু একটু করে পায়েস খাইয়ে দিল, কারণ এই জন্মদিনের দিন আসল খাবার কিন্তু হচ্ছে পরমান্ন বা পায়েস।
জন্মদিন
জন্মদিন আসলে এখনও সেই ছোটবেলার দিনগুলো বেশ মনে পড়ে। তখন জন্মদিন মানে ছিল লুচি আর পায়েস।
আজ
আমার জন্য প্রচুর রকমের পদের রান্না হয়েছিল, যদিও সব রকমের রান্না খাওয়া কিন্তু অসম্ভব, তবে প্রত্যেকটা রান্নার স্বাদ এত সুন্দর, কারণ ওই যে মায়ের হাতের রান্না।
না
ধন্যবাদ জানাই সৃষ্টিকর্তাকে, আর তার কাছে আমার একটাই প্রার্থনা, জীবনে চলার পথ কিছু মানুষের কটূক্তি, নিন্দা, ঠাট্টার ছলে করা অপমান সব কিছুকে উপেক্ষা করে আমি যেন নিজের লক্ষ্যে স্থির থাকতে পারি।
কি তোমরা
যারা আমার কথা শুনে অনুপ্রাণিত হও তাদেরকেও বলবো, তোমরা নিজেদের কর্ম করে যাও, আর যাদের বলা স্বভাব তারা না হয় বলেই নিজের মূল্যবান সময়টা অপচয় করো।
জন্ম।
জন্মদিনের পুরো ভিডিও কিন্তু আপলোড করা আছে, তোমরা যারা দেখোনি তাড়াতাড়ি গিয়ে দেখে এসো।